আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রটি পরীক্ষা অনুষ্ঠিত হবে মার্চ মাসের 4 তারিখ মঙ্গলবার। বিষয়টির বিষয়কোড হচ্ছে 111903। তাহলে চলো এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র এটিকে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 111903। বিষয়টির বিষয় হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থা। তো এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। 1 নম্বর, সংবিধানের দুটি উৎসের নাম লিখে উত্তর দিয়েছি। 2 নম্বর, সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর, রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? 4 নম্বর, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি ও কি কি? এরপরে 5 নম্বর, পৃথিবীর কোন দেশের সংবিধান সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? এরপরে 6 নম্বর, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? এরপরে 7 নম্বর, বাংলাদেশের সংবিধান কখন থেকে কার্যকর হয়? সরকারের অঙ্গ কয়টি? ডিমোস শব্দটির অর্থ কী? গণতন্ত্র কী? গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? 12 নম্বর, গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণ সরকার উক্তিটি কার? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সহ তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন ধরে নিতে পারবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, এরপরে দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মানববিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অবতরণ ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। এইগুলো সাবজেক্টে তোমরা সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।